কত হাজার মরলে তবে মানবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে বানের জলে ভেসে। কবি সুমন লিখেছিলেন, কবি সুমন গেয়েছিলেন। আর এই গানের লাইনটাকেই যদি একটু অদল বদল করে বলা যায় তাহলে কেমন হবে জানেন তো? কত হাজার মানুষ মরলে মানবে তুমি শেষে, রেলযাত্রাটা আজ হয়েছে বড্ড সর্বনেশে। সত্যিই তো তাই। বর্তমানে রেলযাত্রা একটা আতঙ্কের নাম হয়েছে। যে রেলের কামরা বা রেল বলতে আমাদের ওই পথের পাঁচালীর অপু দুর্গার সেই সিনটা, সেই চিত্রটা আমাদের চোখে ভেসে উঠত, সেই রেল আজকে আমাদের কাছে আতঙ্কের আর এক নাম। গত 2 মাসে তিনবার রেল দুর্ঘটনার ঘটনা ঘটল, সেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস হোক বা এই জুলাইয়ের 30 তারিখের Howrah মুম্বাই এক্সপ্রেসের লাইনচ্যুত হওয়ার ঘটনা। তবে এবার তো আরো সাংঘাতিক অভিযোগ যেটা উঠছে সেটা হলো Howrah মুম্বাই যে এক্সপ্রেস, সেই এক্সপ্রেস যে লাইন দিয়ে যাচ্ছিল সেই লাইনে আগেই একটি মালগাড়ি লাইনচ্যুত হয়ে গিয়েছিল, তার পাশের লাইনে লাইনচ্যুত হয়েছিল এবং লাইনচ্যুত হওয়ার ফলে তার একটা কামরা Howrah মুম্বাইগামী এক্সপ্রেসের ট্র্যাকে উঠে গিয়েছিল। এর কোনো তথ্য নাকি রেলের কাছে ছিল না। আর Howrah মুম্বাই এক্সপ্রেস যখন সেখান থেকে যাচ্ছিল, স্বাভাবিকভাবে তার গতি ছিল 110 থেকে 120 কিলোমিটার বেগে। সে তখন মালগাড়িকে ধাক্কা মারে, 18টি বগি লাইনচ্যুত হয়। এবং এই ভিডিও যখন নির্মাণ করছি, এই এপিসোড যখন নির্মাণ করছি, ততক্ষণ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী দুজনের মৃত্যু হয়েছে, এমনটাই দাবি করছে পিটিআই, এবং আহত 20 জনের বেশি। এবার এই ঘটনা কেন ঘটছে বারবার? কোথায় গেল অ্যান্টি কলিউশন ডিভাইস? এই অ্যান্টি কলিউশন ডিভাইস কেন দ্রুত ভারতবর্ষের পুরো রেলপথে বসানো হচ্ছে না, যেখানে অন্যান্য অনেক বিষয়ে অনেক খরচা করা হচ্ছে যেগুলোকে তথাকথিতভাবে বাজে খরচা বলা যায়, সেখানে যাত্রী সুরক্ষার দিকে কেন এমন অবহেলা? শুধুমাত্র কয়েকটা বন্দে ভারত এক্সপ্রেস চালু করে এবং টিকিটের দাম বাড়িয়ে দিয়ে যে রেলের মানোন্নয়ন হয় না, তা আজ দিনের আলোর মতো স্পষ্ট। আমরা অতীতে দেখতাম যে রেলের বাজেট আর সাধারণ বাজেট আলাদা হতো। বর্তমান কেন্দ্রীয় সরকার যারা ক্ষমতায় আছেন তারা রেল বাজেট আর সাধারণ বাজেটকে মিশিয়ে দিলেন। ফলে রেলের জন্য কি বরাদ্দ থাকছে না থাকছে সেটা পরের দিন ওই পেপারে আমাদের দেখতে হচ্ছে, এবং যাত্রী সুরক্ষা খাতে বরাদ্দ কিন্তু কমছে, অনেক ক্ষেত্রেই কমছে। এবং রেলকে শুধুমাত্র একটি অর্থ উপার্জনের মাধ্যম হিসেবে সরকার দেখছে, অর্থাৎ রেল যে একটা সামাজিক সম্পত্তি সামাজিক দায়িত্ব বা সামাজিক পরিষেবার মধ্যে পড়ে, সেইটা সরকার ভুলে গিয়েছে। আর রিক্রুটমেন্ট, সে কথা নাই বা বললাম। গত এক বছর আগে, প্রায় এক বছর, এক বছরের কিছু বেশি সময় হবে, 2023 সালের জুন মাসে একটি আরটিআই এর জবাবে রেল জানিয়েছিল বর্তমানে তাদের শূন্য পদ, মানে সেই সময় 2023 সালের জুন মাসে তাদের শূন্য পদ ছিল 2,74,000 এবং তার মধ্যে 1,70,000 শূন্যপদ রয়েছে কেবলমাত্র রেলের যাত্রী সুরক্ষা খাতে। কোট করবেন, যাত্রী সুরক্ষা খাতে শূন্য পদের সংখ্যা ছিল 1,70,000। এমনকি আমাদের যারা চেনা পরিচিত রেলের যারা চালক, লোকো পাইলট, তাদের সঙ্গে যখন ঘনিষ্ঠ মহলে কথাবার্তা হয়, তখন আমরা যখন তাদের জিজ্ঞেস করি যে তাদের ডিউটি আওয়ার্স নিয়ে, তাদের কাজ নিয়ে, তারা কিন্তু হতাশা ব্যক্ত করেন। কারোর কাজ করার কথা যেই সময়, তাকে তার থেকে অতিরিক্ত আরো 3-4 ঘন্টা করে কাজ করানো হচ্ছে। সম্প্রতি দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী রেলের লোকো পাইলটদের সঙ্গে আলোচনায় পর্যন্ত বসেছিলেন, কিন্তু সরকার এই বিষয়ের আশু সমাধান করতে গেলে রেলে প্রচুর পরিমাণে নিয়োগ করতে হবে, ক্যাজুয়াল স্টাফ না, স্থায়ী চাকরির ব্যবস্থা করতে হবে। 2, রেলের যাত্রী সুরক্ষার দিকে ব্যাপকভাবে নজর দিতে হবে, না হলে শুধুমাত্র ওই স্টেশনগুলোর প্ল্যাটফর্ম টিকিটের দাম বাড়িয়ে বা বন্দে ভারত এক্সপ্রেস চালিয়ে সাধারণ মানুষকে শোষণ করা ছাড়া রেলের আর কোনো কাজ থাকবে না। রেল সাধারণ মানুষকে শোষণ করার এক যন্ত্রে পরিণত হবে, কিন্তু সেখানে সাধারণ মানুষ টাকা দিয়েও পরিষেবা পাবে না, তাদের জীবনের কোনো দাম নেই। ওই যে একটা কথা আছে না, আমরা বলি ভাত ছড়ালে কাকের অভাব হয় না। বর্তমানে সরকার মনে মনে করছে টাকা ছড়ালে মরার অভাব হয় না। কেউ মারা গেলে কত দাম, একজন মৃতের কত দাম? সরকার ভাবে 2 লাখ, 3 লাখ, খুব হইচই হলে 5 লাখ দিয়ে দাও, সবাই চুপচাপ। আর যদি তাতেও ঠিক না হয় তাহলে তার পরিবারের একজনকে চাকরি দিয়ে দাও, সব ঠিকঠাক। সরকার এমন মনে করতে শুরু করেছে, কিন্তু সাধারণ মানুষও কি এই পন্থাতেই বিশ্বাস রাখবে? যদি সাধারণ মানুষ এই পন্থাতে বিশ্বাস রাখতে শুরু করে তাহলে আগামীর দিন আরো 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 ভয়ঙ্কর। এবার আমাদের ঠিক করতে হবে, আমরা এখন থেকেই আওয়াজটা তুলব নাকি ওই রেলের ক্ষতিপূরণের চাকরির জন্য অপেক্ষা করে থাকব, কারণ আপনাকে বা আমাকে কোনো না কোনো সময় রেলে যাত্রা করতে হয়। এবার আপনি বলতে পারেন আমি তো রেলে চাপি না, তাহলে আর কিছু বলার নেই। কিন্তু সাধারণ মানুষের কথা বলতে গেলে রেল কিন্তু যোগাযোগ ব্যবস্থার সবথেকে গুরুত্বপূর্ণ মাধ্যম আমাদের সকলের কাছে। তাই সেখানে যদি আমাদের জীবনের দামই না থাকে, তাহলে আর এই সব কিছুই তো বৃথা। তাই প্রাণ বাঁচাতে এই আওয়াজটা আমাদের সকলকে তুলতে হবে যে যাত্রী সুরক্ষা খাতে বরাদ্দ বাড়াও, স্থায়ী নিয়োগ করতে হবে, এই দাবিগুলো তোলা দরকার। আজকের এপিসোড যদি যথার্থ কারণে হয়েছে বলে আপনাদের মনে হয়ে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় শুধু শুধু সময় নষ্ট, ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে থাকুন Rupak Orthe। দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।